আসলে বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু রান্না বান্নার কোনো তোর জোর বা কোনো আগ্রহই থাকে না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে দুপুর বারোটা। তো যাই হোক, পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর একটা ফলো দেবে। তো এদিকে দেখো আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আজকে রান্না করব কাতল মাছের মাথা দিয়ে। সেই উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে আলু ঘাটি। তো আমি আমার মতো করে রান্না করব। আমি এর আগে বেশ কয়েকবার খেয়েছি, কিন্তু জাস্ট রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করব। তো যাই হোক, তার জন্য আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপর মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি তো কান্দাগুলো কেটে নিয়েছি আলু সিদ্ধ বসিয়ে দিয়ে। তো যাই হোক, যা যা দরকার সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্নার কাছে চলে আসছি। আসলে কাজ যদি গুছিয়ে করা যায়, দেখা যায় অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ অনেক সুন্দর করে পরিষ্কার করে করা যায়। তো যাই হোক, আমি এদিকে কিন্তু মাছের মাথাগুলো ভালো করে ভাজি করে নিয়েছি আর সিদ্ধ করে রাখা আলুগুলো একটু তেলের মধ্যে দিয়ে ভাজি করে নিয়েছি যাতে করে কাঁচা গন্ধ না করে। তো আর এদিকে আবার কড়াই তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন দিয়ে, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ভাজি করে সব ধরনের ময় মশলা দিয়ে দিলাম। ওই তো আদা জিরা ধনিয়া বাটা আর একটুখানি পেঁয়াজ বাটা রসুন বাটা সব কিছু দিয়ে আর মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিয়ে তারপরে মা মাছের মাথাগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এই তো সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে তারপরে আরও একটুখানি সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতন একটুখানি ঝোল দিয়ে দেবো। তো যাই হোক, এই আলু ঘাটি কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। অনেকদিন পর নিজের হাতে এরকম আলু ঘাটি খাবো। আর এই আলু ঘাটি কিন্তু ভাত দিয়ে কিংবা রুটি পরোটা দিয়েও খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, অনেক সুন্দর কালার হয়েছিল আর খেতে অনেকটা টেস্ট হয়েছিল। যে কথাটা বলছিলাম, দুই দিন যাবৎ কিন্তু কাপড় বা বাড়িতে নেই, যার জন্য একটু রান্না খাওয়া একটু হালকা পাতলাই হচ্ছে আর কি। যদিও যাবার আগে সব কিছু কিনে কেটে একদম গুছিয়ে দিয়ে গেছে, তারপরও কেমন জানি তেমন একটা রান্না বান্নার প্রতি মানে আগ্রহ থাকে না। তো যাই হোক, যতটুকু করি, ওই তো ছেলে মেয়ে আছে, শাশুড়ি মা আছে, তাদের কথা ভেবে যতটুকু মানে করা হয় আর কি। তো এই তো কান্তাল ভাজিগুলো করে নিচ্ছি। কান্দালগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম যে কান্দালটা ভাজি করে নেই। যদিও ছেলে মেয়ে খাবে না, ওই দেখা যায় আমাকে কিংবা শাশুড়ি মা দুজনেই খাবো। তো সব কিছু রান্নাবান্না করে এখন তো ঘরে নিয়ে আসলাম, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো তো আলু ঘাটি, কান্দাল ভাজি, আর এখানে তো ডাল, আমার একটা কাকিমা ডাল দিয়েছে, একটু চচ্চড়ি শাক ভাজি দিয়েছে, আর কালকে একটু মাংসের তরকারি ছিল সেটা গরম করে নিয়েছি। তো যাই হোক, মাঝে মধ্যে কাকিমাও আমাকে একটু কিছু রান্না করে দেয় আর আমিও মাঝে মধ্যে দিই। আমাদের মধ্যে মাঝে মধ্যে এরকম লেনদেন হয়েই থাকে। তো যাই হোক, এই তো ঘরে এসে দেখি যে বিছানাপত্র একদম এলোমেলো করে ফেলেছে মেয়ে, সারা বিছানা একদম গড়াগড়ি করে জাস্ট আমার মাথাটা একদম খারাপই করে দিয়েছে মা, কারণ যে বিছানা এলোমেলো থাকলে আমার অলরেডি খুব মাথাটা গরম হয়ে যায়। তো যাই হোক, সব কিছু আমি আবার ঝেড়ে পুছে গুছিয়ে দিলাম। তারপরে কিন্তু দুপুরে খাবার দাবার খেতে খেতে প্রায় তিনটা বেজে গেছিলো। তো যাই হোক, দুপুরে খাবার দাবার শেষে একটুখানি রেস্ট নিতে না নিতে আবার মেয়ে বলছে, তখন বাজে বেলা পাঁচটা, মানে বিকেল পাঁচটা আর কি, ও নাকি খিদে পেয়ে গেছে। তো ওকে একটু লুডুস করে দিয়ে ভাবলাম যে রুটি করি। শাশুড়ি মা বলেছে সে নাকি রাত্রেবেলা রুটি খাবে, দুধ জাল দিতে বলেছে। যেহেতু আলু ঘাটি করেছি, তার নাকি আলু ঘাটি খুবই ভালো লেগেছে, তো আলু ঘাটি দিয়ে সে রুটি খাবে আর দুধ জাল দিতে বলেছে, সেই জন্য ভাবলাম যে একদম রুটিটা করেই নেই। এদিকে একটু গরম গরমও লাগছে আর কি, সকাল থেকে তেমন রোদ নেই কিন্তু প্রচণ্ড গরম আছে আর কি। তো আটাটা সিদ্ধ করে নিয়ে আমি কিন্তু রুটি ভাজি করছি, যেহেতু শাশুড়ি মা সিদ্ধ আটা রুটি খেতে ভালোবাসে আর কি, নরম হয়। তো এভাবেই আমি সবগুলো রুটি একদম ভেজে নিচ্ছি, একেবারে বানিয়ে নিয়ে তারপরে কিন্তু রুটিগুলো ভাজছি। যেহেতু অল্প রুটি, তো বেশিরভাগ সময় রুটি বানাই আর ভাজতে থাকি। তো যাই হোক, আজকে অল্প রুটি, তো ওই তো দুই চারটা রুটি একটু বেশি বানালাম যাতে করে আমাদেরও হয়ে যায় আর দুপুরের ভাতও আছে, এটা দিয়ে ওটা দিয়ে হয়ে যাবে আর কি। তো এখানে আবার দুধটা জাল বসিয়ে দিলাম। তো দুধ জাল বসিয়ে দিয়ে ভাবলাম যে ঘরগুলো একটু পরিষ্কার করে নেই। এখন প্রায় সন্ধ্যা ছয়টার মতো বেজেই গেছে। তো দুধটা বা গ্যাসে দিয়ে লো করে দিলাম গ্যাসের জালটা দিয়ে, তারপরে তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রুটি বানিয়েছি, তার অনেকগুলো আটা ময়দা পড়ে গেছে।
আর একা হাতে কাজ করতে করতে মনে হয় কাজ যেন ফুরোয়ই না। যদি সারা দিন করার পরও যদি রাত্রে বারোটা একটা পর্যন্ত করা যায়, তারপরও দেখা যায় কাজ অনেক থেকেই যায়। মনে হয় যে সকালে উঠে আবার কখন এই কাজগুলো সারবো। তো যাই হোক, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে আবার চলে আসলাম দুধের কাছে।
তো এদিকে দুধটা অনেক সুন্দর জাল হচ্ছে, বলক উঠে গেছে। তো কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা একটু আমার পাশে থেকো, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।